বিষাক্ত স্যালাইন কাণ্ড নিয়ে রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য রাজনীতি। আর এই স্যালাইন কাণ্ডের জল গড়িয়েছে কলকাতা হাইকোর্ট পর্যন্ত। কলকাতা হাইকোর্টে রীতিমতো আজ একেবারে তোলপাড় কাণ্ড, চরম পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির। দিনের শেষে কিন্তু খেলিয়ে দিলেন প্রধান বিচারপতি, একেবারে চরম নির্দেশ এই স্যালাইন কাণ্ড নিয়ে এবং একের পর এক পর্যবেক্ষণে রীতিমতো বড় ধাক্কা রাজ্যের, বড় ধাক্কা রাজ্যের স্বাস্থ্য দপ্তরের। এই স্যালাইন কাণ্ড নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠে গেছে কলকাতা হাইকোর্টে, মামলা দায়ের হয়েছে, জোড়া জোড়া ধাক্কা রাজ্যের। আর তার মধ্যেই কিন্তু প্রধান বিচারপতি থেকে শুরু করে স্যালাইন কাণ্ডে মামলাকারীদের, আইনজীবীদের একের পর এক পর্যবেক্ষণে রীতিমতো পর্যুদস্ত রাজ্য। রাজ্যও কিন্তু হাত গুটিয়ে বসে নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী mamatabanerjee একাধিক পদক্ষেপ গ্রহণ করেছেন এই স্যালাইন কাণ্ড নিয়ে। তার মধ্যেই কিন্তু আজ কলকাতা হাইকোর্টে দিনের শেষে যা ঘটল তাতেই কিন্তু রীতিমতো শোরগোল। গরিব বলে কি গিনিপিগের মতো ব্যবহার করবেন? স্যালাইন বিতর্ক মামলায় প্রশ্ন তুললেন মামলাকারী। স্যালাইন বিতর্ক মামলায় প্রধান বিচারপতির চরম ভৎসনার মুখে রাজ্য। বৃহস্পতিবার এই মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের বেঞ্চে। সেখানেই কিন্তু রাজ্যের গালে কার্যত কষিয়ে থাপ্পড় প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের। বিচারপতি এদিন নির্দেশ দিয়েছেন সব হাসপাতালে রিঙ্গার্স ল্যাকেট স্যালাইন ব্যবহার বন্ধ করতে হবে। দুটি জনস্বার্থ মামলায় রাজ্যের সাধারণ মানুষের স্বাস্থ্য নিয়ে এদিনের শুনানিতে গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। যারা এই ড্রাগ ব্যবহার করে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। রাজ্য হেলথ অ্যান্ড ওয়েলফেয়ার দপ্তরকে রিপোর্ট দিতে হবে কোন রোগী ইতিমধ্যেই ওটি ব্যবহার করেছেন। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল নামে ওই কোম্পানির বিরুদ্ধে কী পদক্ষেপ করা হয়েছে সেটা জানাবে কেন্দ্র। এদিনের শুনানিতে রাজ্য জানায় আগেই তারা এই ড্রাগ ব্যবহার বন্ধ করেছেন। তখন প্রধান বিচারপতি প্রশ্ন করেন, আমরা পড়লাম সিআইডি তদন্তে আগ্রহী রাজ্য। আদালতে এজি জানান, হ্যাঁ, প্রাথমিক তদন্ত করেছে পুলিশ, 13 মেম্বার কমিটি গঠন করা হয়েছে। প্রধান বিচারপতি প্রশ্ন করেন, কি পদক্ষেপ করে ফার্মা কোম্পানির বিরুদ্ধে আপনারা এই তদন্ত করছেন, কি স্টেপ নিয়েছেন ওই কোম্পানির বিরুদ্ধে? প্রশ্ন তুলে দিলেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। রাজ্যের তরফ থেকে তখন যুক্তি দেওয়া হয় মামলাকারী মিথ্যা তথ্য দিয়েছেন। 3টে ব্যাচের স্যালাইন ওই কোম্পানি তৈরি ছিল। 30,000 স্যালাইন ওই একটি ব্যাচের ব্যবহার করা হয়েছে বিভিন্ন সরকারি হাসপাতালে। সরকারি ল্যাবে পরীক্ষা হয়েছে, মুম্বাই ল্যাবেও হয়েছে। এই কোম্পানি দেশের সব রাজ্যেই সরবরাহ করে।
প্রধান বিচারপতি তখন জানতে চান, আপনারা কি ফার্মা কোম্পানিকে নোটিশ দিয়েছেন? এজির তরফ থেকে বলা হয়, না, এই মর্মে কোনো নোটিশ এখনও পর্যন্ত দেওয়া হয়নি। সেখানেই কিন্তু বড় ধাক্কা, প্রশ্নের মুখে একেবারে রাজ্য, কারণ এত বড় একটা কাণ্ড ঘটে গেল, যাদের স্যালাইন ব্যবহার করে সেই কোম্পানি কি এখনও পর্যন্ত কোনো নোটিশ ইস্যু করলো না রাজ্য? সেখানেই কিন্তু বিরোধীরা প্রশ্ন তুলে দিয়েছেন, তাহলে কি এই কোম্পানির সাথে জড়িত কোনো প্রভাবশালী মাতা, তাকে বাঁচানোর কি চেষ্টা চলছে? কলকাতা হাইকোর্টে রীতিমতো তুলকালাম কাণ্ড। মামলাকারী আইনজীবী ফিরোজ এডুলজি ও বিজয় সিংহল তখন বলেন, 2025 সালের জুন মাসে আলিপুরদুয়ারের চিকিৎসক এই বিষয়ে অভিযোগ করেন। যেহেতু তিনি মুখ খোলেন, তার বিরুদ্ধে পদক্ষেপ নেয় রাজ্য। কর্ণাটকে এই কোম্পানিকে 3 বছর ব্যান করে দেওয়া হয়। তারপরে এই রাজ্য এই কোম্পানিকে কাজের সুযোগ করে দেয়। অর্থাৎ একেবারে বিস্ফোরক অভিযোগ করা হয় রাজ্যের বিরুদ্ধে। 2015 সালের জুন মাসে আলিপুরদুয়ারের এক চিকিৎসক এই বিষয়ে অভিযোগ করেছিল, কিন্তু তিনি মুখ খোলার জন্য তার বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছিল রাজ্য। আর আজ 10 বছর পর ঘটে গেল বড় সড় বিপত্তি। কর্ণাটকে এই কোম্পানিকে 3 বছর ব্যান করে দেওয়া হয়েছে, তারপরেও এই রাজ্য এই কোম্পানিকে কাজের সুযোগ করে দিয়েছে, এমনই কিন্তু আদালতে সওয়াল করলেন আইনজীবী ফিরোজ এডুলজি এবং বিজয় সিংহল। তিনি অভিযোগ করেন, স্বাস্থ্য সচিব সব জেনে শুনেও কিছু করেননি। 10ই ডিসেম্বর রাজ্য তাদের এই ওষুধ বানাতে নিষেধাজ্ঞা দেয়, তারপরেও কেন হাসপাতালে ব্যবহার হলো? যদি কিছু না হয়ে থাকে তাহলে 2024-এর ডিসেম্বরে কেন বন্ধ করলো রাজ্য? গরিব বলেই কি গিনিপিগের মতো তাদের ব্যবহার করতে হবে? আদালতে রাজ্য জানায়, কেন্দ্রীয় ল্যাব থেকে আমরা সার্টিফিকেট পেয়েছি। প্রধান বিচারপতি তখন প্রশ্ন করেন, রাজ্য বেনিফিট অফ ডাউট দিচ্ছে কি করে? এটা তো ওয়েলফেয়ার স্টেট, তাই না? প্রধান বিচারপতির আরও মন্তব্য, কোনো রেস্তোরাঁয় ফুড সেফটি অথরিটি অফিসার যদি গিয়ে দেখেন মাংস নষ্ট হয়ে গেছে, কি করবেন? সঙ্গে সঙ্গে সেটা বন্ধ করে দেওয়া উচিত, যাতে কেউ সেই খাবার না খেয়ে অসুস্থ হন। বিচারপতি আবারও বলেন, যে মুহূর্তে রোগী মারা গেলেন আপনাদের উচিত ছিল নোটিশ ইস্যু করা, এত দেরি হলো কেন? ড্রাগ কন্ট্রোলার যখন বন্ধ করেছেন তার মানেই কিছু সমস্যা নিশ্চিত ছিল। এজি তখন বলেন, রাজ্য এক রাতে 30,000 বন্ধ করতে পারে না, রাজ্যকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, দিতে হবে ক্ষতিপূরণও। 30শে জানুয়ারি পরের শুনানি। অর্থাৎ রাজ্য কিন্তু রীতিমতো কলকাতা হাইকোর্টে এই স্যালাইন কাণ্ডে বড় সড় অস্বস্তির মধ্যে পড়ল। রীতিমতো একের পর এক প্রশ্ন বাণে জর্জরিত রাজ্য স্বাস্থ্য দপ্তর।
কোনো রেস্তোরাঁয় যদি ফুড ইন্সপেক্টর যেয়ে দেখেন সেখানে খাবার নষ্ট হয়ে গেছে, মাংস নষ্ট হয়ে গেছে, তিনি তখন কি করবেন? তখন তো তিনি এই খাবার খেয়ে যাতে কারো কোনো ক্ষতি না হয়, শারীরিক কোনো অপ্রীতিকর পরিস্থিতির মধ্যে পড়তে না হয়, শারীরিক অসুস্থ যাতে না হয়, তাই জন্য তিনি তো খাবার বন্ধ করে দেবেন। কিন্তু আপনারা যখন জানলেন, যখন ড্রাগ অথরিটি রিপোর্ট দিয়ে জানালো, তখন আপনারা কেন নোটিশ ইস্যু করলেন না? এখনও পর্যন্ত ওই কোম্পানির বিরুদ্ধে কেন পদক্ষেপ নেননি, কেন নোটিশ দেননি ওই কোম্পানির বিরুদ্ধে? এই প্রশ্নটা কিন্তু ছুড়ে দিয়েছেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। অর্থাৎ একের পর এক কড়া পর্যবেক্ষণ, কড়া প্রশ্নবাণে রীতিমতো বিদ্ধ রাজ্য স্বাস্থ্য দপ্তর, যেখানে স্বাস্থ্যমন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী mamatabanerjee তিনিও কিন্তু চরম ক্ষুব্ধ স্বাস্থ্য সচিবের উপর। এমনকি স্বাস্থ্য দপ্তরের এক সচিবকে সরিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। তার মধ্যেই কিন্তু স্বাস্থ্য সচিবকে চরম ভৎসনা করা হয়েছে, যে স্বাস্থ্য সচিবকে নিয়ে কিন্তু এর আগেও প্রশ্ন উঠেছিল। আরজিকর কাণ্ডের চিকিৎসকদের কিন্তু মেন যে দাবি ছিল স্বাস্থ্য সচিবের পদত্যাগ, তখন কিন্তু সেই দাবি মেনে নেননি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী mamatabanerjee। আর এবার কিন্তু সেই দাবি আরও জোরালো হতে শুরু করেছে। স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে কিন্তু একের পর এক অভিযোগ, একের পর এক দাবি উঠতে শুরু করেছে, স্বাস্থ্যমন্ত্রীকে সরিয়ে দিতে হবে। জুনিয়র চিকিৎসকরা কিন্তু ফের এই দাবিতে সরব হতে শুরু করেছেন। তার মধ্যেই কিন্তু যে ঘটনা ঘটল স্যালাইন কাণ্ড নিয়ে, তাতেই কিন্তু তোলপাড়। কলকাতা হাইকোর্টে রীতিমতো রাজ্যের গালে সপাটে চড়। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের রীতিমতো হাইকোর্টে মুখ পুড়ল রাজ্যের। আসল ব্যাপারটি কিন্তু ধরে ফেললেন প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম। তার মধ্যেই কিন্তু রাজ্যকে একেবারে চরম নির্দেশ দেওয়া হয়েছে, কেন্দ্রকেও নির্দেশ দেওয়া হয়েছে রিপোর্ট দিতে হবে, এবং রাজ্য কী পদক্ষেপ নিয়েছে 2 সপ্তাহের মধ্যে রিপোর্ট দিতে হবে। কেন পদক্ষেপ নেননি ওই কোম্পানির বিরুদ্ধে, ওই সংস্থার বিরুদ্ধে প্রশ্ন তুলে দিয়েছেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। ধরা কিন্তু পড়িয়ে গেল। তার মধ্যেই এবার এই স্যালাইন কাণ্ড নিয়ে কি হতে চলেছে আগামী দিনে, রাজ্য স্বাস্থ্য দপ্তর শেষ পর্যন্ত কি পদক্ষেপ নেয়, প্রধান বিচারপতিকে কি হলফনামা জমা দেয় এই কাণ্ড নিয়ে, এই কাণ্ডে মেন মাথাটা কি ধরা পড়বে, এই কাণ্ডে কারা জড়িত ছিল, কোন প্রভাবশালীর হাত ছিল এই কোম্পানির মাথার উপরে, সেই মাথা কি ধরা পড়বে যার জন্য এত বড় ক্ষতির মুখে পড়তে হলো? আইনজীবীরা প্রশ্ন তুলেছেন, গরিব মানুষ বলে কি তাদের সাথে গিনিপিগের মতো ব্যবহার করবেন?
এমনই কিন্তু প্রশ্ন উঠে গেছে। একের পর এক প্রশ্ন মানে আজ জর্জরিত রাজ্য স্বাস্থ্য দপ্তর। দিনের শেষে একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন, খেলা ঘুরিয়ে দিলেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। 2 সপ্তাহ পর মামলাটি ফের উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে। কী নির্দেশ দেন প্রধান বিচারপতি শেষ পর্যন্ত রাজ্যকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।